কিন্তু একটা দিঘির পাড়েতে খেজুর গাছ একটা এমন দেখাতে পারবেন যে খেজুর গাছেতে খেজুর হয়, কিন্তু সেই খেজুর গাছে খেজুরটা হয় কিন্তু সেই খেজুরের মধ্যে দানা থাকে না, এরকম আছে না? আপনাদের দিঘির পাড় ছাড়ুন, এই অল ওয়েস্ট বেঙ্গল পুরো ভারতবর্ষ যদি খুঁজে দেখেন তাহলে কোনো একটা খেজুর গাছ দেখাবে দেখাতে পারবেন না যে খেজুর গাছের ওই খেজুর খেজুর হয় কিন্তু খেজুরের মধ্যে দানা থাকে না। কিন্তু হয় আরবের বুকেতে হাজী সাহেবরা যখন হজ থেকে আসে ওই জমজমের পানি আর খেজুর আনে, আর আমাদেরকে খেজুর আর পানি খেতে দেয়। কিন্তু যারা খুব কাছের আত্মীয়, ক্লোজ আত্মীয়, তাদেরকে ওই অনেক রকম খেজুর দেওয়া হয়, লম্বা খেজুর, পাকা খেজুর, কাঁচা খেজুর, গোল খেজুর, শুকনো খেজুর, মোটা খেজুর, তার মধ্যে একটা খেজুর থাকে বিনা দানার খেজুর, হয় কিনা? এই বিনা দানার খেজুর সব সব খেজুরের মধ্যে যদি দানা থাকে তাহলে এই বিনা দানার খেজুর হলো কোথা থেকে? বিনা দানার খেজুরটা এলো কোথা থেকে? মন দিয়ে শুনতে হবে ঘটনা। এই শুধু এই গজলটা শুধু বিনা দানার খেজুর নয়, এই ঘটনা এই গজলটা আরো অনেক কিছু রয়েছে। আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ধরনীর বুকে তাশরীফ আনেন, মা আমিনার ঘরেতে, কোনো রাজার ঘরে, ওজিরের ঘরে, মন্ত্রীর ঘরে পাঠায়নি, আল্লাহ আমার মা আমিনার ঘরে পাঠালেন। এবং সেই সময় রীতি রেওয়াজ ছিল বাচ্চা কাচ্চা জন্মগ্রহণ করলে তাকে দুধ পান করানোর জন্য দাইমারা নিয়ে যেত, কিন্তু সেই দাইমারা যখন আসবে এর বাপ নেই, কে নিয়ে যাবে? এতিম বাচ্চা, এর বিষয় এর বিনিময়ে কিছু দিতে পারবে না, হয়তো হয়তো নিতে নিয়ে যাবে না। মা আমিনা বড় চিন্তা করে, আল্লাহর তরফ থেকে কি খবর আসে? মা আমিনা চিন্তা করো না, আল্লাহর তরফ থেকে কি খবর আসে? কবি ছন্দের মাধ্যমে অতি মূল্যবান কথাই লিখছে দেখুন। মা আমিনার দোলাই দেখো দোলে মিমের ফুল, মা আমিনার দোলাই দেখো দোলে মিমের ফুল, দুনিয়া ঘুরে পাবে না গো যাহার সমতল। মা আমিনার দোলাই দেখো দোলে মিমের ফুল, দুনিয়া ঘুরে পাবে না গো যাহার সমতল। সে আসার পরে পড়ছে দেখো, আসার পরে পড়ছে দেখো সারা জগৎ কোল, আসার পরে পড়ছে দেখো সারা জগৎ কোল। কি পড়ে? বলে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূল, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূল। মা আমিনার দোলাই দেখো দোলে মিমের ফুল, দুনিয়া ঘুরে পাবে না গো যাহার সমতল। মা আমিনা চিন্তা করে আল্লাহর তরফ থেকে কি খবর আসে? কবি ছন্দের মাধ্যমে আরো কি লিখছে দেখুন। পিতার ছায়া ছিল না মাথায় নবী জন্ম নিল যখন, শুধু ছিল মা আমিনা ছিল না ভাই বোন, শুধু ছিল মা আমিনা ছিল না ভাই বোন। জন্মকালে এতিম বলে মা আমিনা ভাবে, নবী জন্মকালে এতিম বলে মা আমিনা ভাবে, আমি করব কেমন লালন পালন খোদা গো কি হবে, আমি করব কেমন লালন পালন খোদা গো কি হবে। তখনই এক খবর আসে, শোনো আমিনা বিবি, তোমার কোলে নাজিল হলো খোদার শ্রেষ্ঠ নবী, আল্লাহ স্বয়ং তার লালন পালনে নিয়েছে গোবার, আর জিবরিল আমিন থাকবে হয়ে ওর পাহারাদার। ও সৃষ্টিকুলের শিরোমণি, সৃষ্টিকুলের শিরোমণি হবে নবী কোলের মোল, সৃষ্টিকুলের শিরোমণি হবে নবী কোলের মোল। দুনিয়াতে যার নাম হবে নবী মোহাম্মদ রাসূল, দুনিয়াতে যার নাম হবে না মোহাম্মদ রাসূল। মা আমিনার দোলাই দেখো দোলে মিমের ফুল, দুনিয়া ঘুরে পাবে না গো যাহার সমতল। এই বিনা দানার খেজুর কোথা থেকে এলো, কি হলো? একদিন এক ইহুদি আমার নবীর কাছে এসে প্রশ্ন করে, বলো মোহাম্মদ, আমার নবী যখন ইসলাম প্রচার করে, দিন প্রচার করে, তখন অনেক বেদিনরা, অনেক ইহুদিরা আমার নবীকে কষ্ট দিতেন, অনেক পরীক্ষা করতেন। একদিন এক ইহুদি এসে প্রশ্ন করে, বলো মোহাম্মদ, এই দুনিয়াতে তুমি শেষ নবী বলে যে দাবি করো, মোহাম্মদ শেষ নবী বলে দাবি করো, আমি তোমার কাছে একটা পরীক্ষা করতে চাই। কেন? তোমার আগে অন্যান্য নবীরা এসেছে, কোন নবী মুর্দাকে জিন্দা করে দেখিয়েছে, কোন নবী পশু পাখির ভাষা বুঝতে পারতো, কিন্তু এই দুনিয়াতে তুমি এই মোহাম্মদ যে শেষ নবী, আমি তোমাকে নবী বলে কেমন করে মানি? শোনো মোহাম্মদ, আমি তোমাকে একটা খেজুরের দানা দিচ্ছি, আমার এই খেজুরের দানা থেকে তুমি আমাকে একদিনের মধ্যে একটা গাছ বের করে দেখাতে হবে, তাহলে আমি তোমাকে সত্যিকারের নবী বলে মেনে নেব, তোমার কাছে কলমা পড়ে মুসলমান হয়ে যাব। আর আমার নবী সেই খেজুরের দানাটা নিয়ে মিচকি হেসে বলে, শোনো ইহুদি, আল্লাহর ইচ্ছাতে আল্লাহর হুকুমে তোমার সামনে এই খেজুরের দানাটা পুঁতে দিচ্ছি, এইখানে শুধু একটা গাছ হবে না, কালকে এখানে একটা গাছ হবে, সেই গাছে খেজুর হবে, আর সেই খেজুর তোমাকে খাওয়াবো। ইহুদি তো কথা শুনে অবাক, এই একদিনে একটা গাছ হবে, ইম্পসিবল, সম্ভব কি করে? একদিন একটা গাছ কত বড় হতে পারে, আবার ওতে খেজুর হবে কেমন করে হয়? কিন্তু ইহুদির সাথীরা বলে, শোনো, মোহাম্মদ আসমানের চাঁদকে টুকরা করে দেখায়, জমিনের পাথরকে কলমা পড়িয়ে দেখায়, মোহাম্মদ হয়তো জাদু জানে পেরে যাবে। কিন্তু সেই ইহুদির তখন গলা শুকিয়ে যায়। কি হয়? কবি ছন্দের মাধ্যমে আরো কি লিখছে তখন, এই বিনা দানার খেজুর হলো কোথা থেকে লিখছে তখন, এক খেজুর দানা নিয়ে এক ইহুদি নবীর কাছে কয়, এক খেজুর দানা নিয়ে এক ইহুদি নবীর কাছে কয়, বলে তোমায় নবী মেনে নেব এই দানাতে যদি একদিন গাছ হয়, তোমায় নবী মেনে নেব এই দানাতে যদি একদিন গাছ হয়। আর সেই দানা নিয়ে নবী আমার মাটিতে পুঁতে হাসে, সেই দানা নিয়ে নবী আমার মাটিতে পুঁতে হাসে, বলে এই দানার ফল খাবে গোকাল ইহুদি তুমি এসে, এই দানার ফল খাবে গোকাল ইহুদি তুমি এসে। আর ভাবে ইহুদি সত্যি যদি এই দানাতে গাছ হয়ে যায়, সেই ভয়েতে গভীর রাতে ইহুদি দানা চুরি করে তুলে নেয়, সেই ভয়েতে গভীর রাতে ইহুদি দানা চুরি করে তুলে নেয়।
ইহুদি ভয়েতে আস্তে আস্তে গভীর রাতের দানাটা চুরি করে তুলে নেয়। মনে করে হ্যাঁ এই খেজুরের দানা তো আমার পকেটে, এবার কি করে মোহাম্মদ গাছ বের করে দেখায়, আমিও দেখবো। আর আল্লাহ বলে আমি যাকে সম্মান দিই দুনিয়াতে কে তাকে অসম্মান করতে পারে? আর খেজুরের দানাটা চুরি করে তুলে নিয়ে আর অনেক ইহুদিকে ডাকছে, শোনো শোনো, কালকে মোহাম্মদকে বেইজ্জত করবো। কেন? মোহাম্মদ এই আমি এই যে চ্যালেঞ্জ করেছিলাম মোহাম্মদের এই খেজুরের দানা তো আমার পকেটে, আর গাছ বেরোবে না, আর মোহাম্মদকে আমরা সবাই বেইজ্জত করব। সবাই বেইজ্জত করবে বলে যাবে। সকালবেলা কি ঘটনা হয় কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন। সেই ভয়েতে গভীর রাতে ইহুদি দানা চুরি করে তুলে নেয়। পরের দিনে সেই ইহুদি নবীর সাথে গাছ দেখতে যায়। পরের দিনে সেই ইহুদি নবীর সাথে গাছ দেখতে যায়। গিয়ে দেখে সেথায় গাছ হয়ে ফল ভরে রয়। পরের দিনে সেই ইহুদি নবীর সাথে গাছ দেখতে যায়। গিয়ে দেখে সেথায় গাছ হয়ে ফল ভরে রয়। নবী তাকে নিজের হাতে সে গাছের খেজুর খেতে দেয়। আর খেজুর খেয়ে বলে ইহুদি এর দানা কোথায়? ওই খেজুরটা খাওয়ার পরে সেই ইহুদি বলে মোহাম্মদ আর প্রশ্ন করবো না। কেন? তোমার এই গাছে খেজুর হয়েছে, সব খেজুর ইকোটা রাখো, সব খেজুরের মধ্যে যদি দানা থাকে, কিন্তু আরবের বুকে এত হাজার হাজার লক্ষ লক্ষ খেজুর গাছ আছে, সব খেজুরের মধ্যে যদি দানা থাকে, তোমার এই গাছের মধ্যে খেজুর হয়েছে, খেজুরের দানা নেই, কি ব্যাপার? আমার নবী যদি তাকে ডাইরেক্ট বলে মনে কষ্ট হবে। আর আমার নবী কাউকে কোনোদিন কষ্ট দিতেন না। এবং শেষ পর্যন্ত কি হয় কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন। সেই খেজুর খেয়ে বলে ইহুদি এর দানা কোথায়? নবী বলে যে গাছের দানা, নবী বলে যে গাছের দানা রাতে চুরি হয়ে যায়। নবী বলে যে গাছের দানা রাতে চুরি হয়ে যায়, সেই বিনা দানার গাছের খেজুরে দানা কি আর হয়? ইহুদি তখন স্বীকার করে, ইহুদি তখন স্বীকার করে মোর নবীর কাছে বল। ইহুদি তখন স্বীকার করে মোর নবীর কাছে বল। আর কি বলে? তুমি খোদা সত্যি নবী মোহাম্মদ রাসূল, পড়ে নাই লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূল। মা আমিনার দোলাই দেখো দোলে মিমের ফুল, দুনিয়া ঘুরে পাবে না গো যা। আল্লাহ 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 আল্লাহ। সেই একটু ইগো দাও না, হ্যালো হ্যালো চেক হ্যালো চেক। আর এই পুশ করবে না কেন? আল্লাহ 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 আল্লাহ। সাত আসমান আর জমিনের মালিক আল্লাহ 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 সাত আসমান আর জমিনের মালিক আল্লাহ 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 আল্লাহ। সাত আসমান আর জমিনের মালিক আল্লাহ আল্লাহ। সূর্যের ওই কিরণের মালিক আল্লাহ আল্লাহ। আকাশ ভরা ওই তারার মালিক আল্লাহ আল্লাহ। আকাশ ভরা ওই তারার মালিক আল্লাহ আল্লাহ। সৃষ্টির মাঝে তোমায় খুঁজে পাই আল্লাহ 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 আল্লাহ, বলো আল্লাহ আল্লাহ। জ্যোৎস্না ভরা ওই নিশির মালিক আল্লাহ আল্লাহ। জোয়ার ভাটার ওই খেলার মালিক আল্লাহ আল্লাহ। হায়াত মউতের মালিক আল্লাহ আল্লাহ। হায়াত মউতের মালিক আল্লাহ আল্লাহ। যা চাও তুমি তা করতে পারো আল্লাহ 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 আল্লাহ, বলো আল্লাহ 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 আল্লাহ। হর মখলুক গাই তোমার গুণগান আল্লাহ আল্লাহ। ঝরনা ঝরে সুরে সুরে গায় আল্লাহ আল্লাহ। মুজিবুলের হর জিকির তুমি আল্লাহ আল্লাহ। মুজিবুলের হর জিকির তুমি আল্লাহ আল্লাহ। মন গহিনে পাক জবানে তুমি আল্লাহ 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 আল্লাহ, বলো আল্লাহ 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 আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ।